দুই হাজার পঁচিশ সালের কুরবানীর ঈদকে সামনে রেখে কুমিল্লার হানিফ এগ্রোতে লালন পালন করা হয়েছে ছোট থেকে বিশাল আকৃতির গরু। কুরবানির ঈদে সব ধরনের ক্রেতাদের কথা চিন্তা করে হানিফ এগ্রো এবার নিয়ে এসেছে বিশেষ বিশেষ কিছু চমক। বাজার থেকে গরু কেনার ঝামেলা থেকে মুক্তি চাইলে পরিবারের সদস্যদের নিয়ে চলে যেতে পারেন কুমিল্লার বরুড়া উপজেলার বড়হাতুয়া গ্রামের হানিফ এগ্রোতে।
যে আমাদের খামারে দুই হাজার পঁচিশ কোরবানি উপলক্ষে দেড়শো গরু ষাঁড় গরু আছে, তার মধ্যে কোরবানি উপযুক্ত একশো বিশটি গরু রাখছি আমরা। আর এগুলোর সাথে আছে আপনার বলদ গরু আছে, শাহিওয়াল গরু আছে, তারপর আছে অস্টাল ক্রস যেগুলা, যে হলস্টাইন ফ্রিজিয়ান এগুলো আছে, এবং সাথে দুইটা গয়ালও আছে।
রেটগুলো কিভাবে ধরছেন আবার?
রেট গুলো করছি আমরা এবছর, যেহেতু কোরবানি একটা ব্যাপার স্যাপার, আর বর্তমান সময় লাইভ একটা মানুষের কাছে বোঝার জন্য, জানার জন্য একটা ভালো একটা মাধ্যম বা কেনার একটা ভালো একটা ইয়ে, তো আমরা লাইভের সিস্টেমটাও রাখছি, আলোচনা সাপেক্ষ রাখছি। আমরা প্রাথমিক ক্রেতার যে ইচ্ছাকে, কিছু ক্রেতা আছে যে তারা বলে যে লাইভ নিবে, কেউ বলে যে না আমরা যে প্রথাগত সিস্টেম যেটা যে হাট বাজারে যেভাবে কিনে ওইভাবে কিনবে, তো আমরা দুটোটাই রাখছি। যারা লাইব্রেরি কিনবে আমরা দুটা রেঞ্জ করছি লাইব্রেরি, যে গরুগুলো আমাদের এই দুশো সত্তর আশি কেজি থেকে শুরু করে চারশো কেজি পর্যন্ত লাইব্রেরি আছে, এগুলো আমরা রেটটা রাখছি আপনার পাঁচশো টাকা পার পার কেজি। আর যে গরুগুলো চারশো কেজি থেকে পাঁচশো কেজির ভিতরে আছে এই গরুগুলো রাখছি আমরা পাঁচশো তিরিশ টাকা। তবে একটু ব্যতিক্রম রাখছি আমরা, যেহেতু হানিফ এগ্রো কুমিল্লার ভিতরে একটু অন্যরকম চিন্তা ভাবনা করে, তো আমরা যে কুমিল্লার ভিতরে পুরো বাংলাদেশের ভিতরে একটু বলতে গেলে ব্যতিক্রম রাখছি। আমরা এই বছর বলদ গরু ষাঁড় গরুর দামে দিতেছি। যে বলদ গরুগুলা চারশো কেজির ভিতরে লাইভ আছে এগুলা পাইবে আপনার পাঁচশো টাকা কেজি, আর যে গরুগুলো বলদ গরুগুলো এই চারশো থেকে পাঁচশো কেজির ভিতরে আছে এগুলো পাইবে পাঁচশো তিরিশ টাকা লাইভ কেজি। কারণ আমরা জানি যে বলদ গরুর একটু দাম বেশি থাকে, কিন্তু আমরা এই কুমিল্লার ভিতরে বা যে আমাদের যে গ্রাহক আছে তাদেরকে এই জিনিসটা আমরা দিচ্ছি, বলদ গরুগুলো লাইব্রেরি দিতেছি যাতে কেনার ক্ষেত্রে স্বচ্ছতাটা থাকে। কারণ বলদ গরু একটা হাইডের উঁচা হয়, কিন্তু ওজনে তেমন কিন্তু উঁচা হয় না।
আচ্ছা, আসন্ন কুরবানি উপলক্ষে কতগুলো বড় গরু তৈরি করছেন এবং কি নর্মাল টোটাল কত?
আমাদের এখানে টোটাল হানিফ এগ্রোতে গরু আছে তিনশোর উপরে। যেহেতু আমরা ডেয়ারি সেক্টর নিয়ে কাজ করি, ডেয়ারিতে গাভী আছে, বাছুর আছে, আর ষাঁড় গরু আছে দেড়শো। তার ভিতরে যেগুলো আপনার পর্যাপ্ত বয়স হয় নাই, এখানে কিন্তু কোরবানির ব্যাপার সেটা কিন্তু দুই বছর বয়স হওয়া লাগে। তো দুই বছর বয়স হতে গেলে আমরা যেটা জানি যে মিনিমাম দুই বছর হওয়ার পর একটা গরু দাঁত হয়, মানে দাঁত পড়ে আর কি।
জি।
তো দুই বছর না হলে দাঁত পড়ে। কিন্তু অনেকের একটা ভ্রান্ত ধারণা আছে যে শিং হইলে হয় বা মেচুর হইলে হয় না। যেহেতু আমাদের এখানে ডেয়ারি সেক্টর আছে, আমরা এটা নিজস্ব অভিজ্ঞতাতে দেখছি যে বাছুরগুলা দুই বছর পরিপূর্ণ না হলে দাঁত হয় না, যার কারণে আমরা যে গরুগুলা দাঁত হয় নাই মানে কোরবানির উপযুক্ত হয় এগুলো আমরা সেপারেট করে ফেলছি। আর ওইগুলো ব্যতীত আমাদের কোরবানির জন্য একশো বিশটা গরু আছে যেগুলো পর্যাপ্ত বয়স হয়েছে কোরবানির জন্য।
সর্বনিম্ন কত এটা আপনাদের এখানে?
সর্বনিম্ন আমাদের এখানে একটা গরু আছে বোধহয় এখনকার একটা দুশো পঞ্চাশ কেজি,
দুশো পঞ্চাশ থেকে শুরু করে সর্বোচ্চ কত টাকা?
সর্বোচ্চ আছে আটশো প্লাস।
আটশো প্লাস ওয়েটের আছে।
জি, আটশো প্লাস ওয়েট আছে।
আচ্ছা, ক্রেতা সাধারণের উদ্দেশ্যে কি বলতে চান? মানে আপনার
ক্রেতা সাধারণ উদ্দেশ্য আমার একটাই মেসেজ, আপনারা তো হাট বাজার ঘুরেন, বিভিন্ন খামার ঘুরেন বা বিভিন্ন জায়গায় যান, কোরবানি তো অবশ্যই দিবেন, তবে একবার কষ্ট করে হানিফ এগ্রোতে আসেন, আপনাদের সবার দাওয়াত। আমাদের প্লেসটা এইভাবে করা আছে যাতে পরিবার পরিজন ছোট বাবুদেরকে নিয়ে আসতে পারেন। একবার সবাইকে নিয়ে আসবেন, আমাদের গরুগুলো দেখবেন, আমাদের পরিবারগুলো দেখবেন, আমরা কিভাবে গরু খাওয়াই, গরু লালন পালন করছি, এগুলো আপনারা দেখবেন। যদি পছন্দ হয় বা উপর আল্লাহ হুকুম থাকে তাহলে হয়তো বা আপনার কোরবানির গরু আমাদের খামার থাকলেও থাকতে পারে। তো আসতে তো আর মানা নাই, আসবেন, দাওয়াত আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ যে কি বলে আপ্যায়ন আমরা করব।
আচ্ছা, কত টাকা থেকে কত টাকা গরু আছে আপনার এদিকে?
আমাদের এখানে যেহেতু মনে করেন যে এক লক্ষ বিশ ত্রিশ হাজার থেকে শুরু করে আর সর্বোচ্চ দেখা গেছে আপনার সাড়ে ছয় লক্ষ টাকার ভিতরে আমাদের এখানে গরু আছে।
হানিফ ভাই, কুরবানি কুরবানি তো একটা শখের জিনিস, আসলে অনেকে দেখে আমরা শখ করে কুরবানি দেয় যেন পছন্দের।
ঠিকানা বলবেন?
এরকম আইকনিক কি কি একটা আইটেম আছে যেটা মানুষ পছন্দ করবে বলে মনে হয়, ব্যতিক্রম?
জি, আসলে আপনার একটা বাবা পছন্দ করছেন যে কোরবানি হচ্ছে যে পছন্দ, আর পছন্দ শীর্ষে থাকে আমরা জানি যে বড় গরু, আর বড় গরু শীর্ষে থাকে লাল গরু। তো আমাদের এখানে আলহামদুলিল্লাহ এবছর বড় গরু প্রায় পঁচিশ থেকে তিরিশটা গরু আছে, তার ম্যাক্সিমাম হচ্ছে লাল গরু। আর লাল গরুর ভিতরে ম্যাক্সিমাম ষাঁড় গরু শাহিওয়াল, যার মধ্যে আমাদের এবছর কয়েকটা গরু সারা সারা পেয়েছে কুমিল্লার ভিতরে, যে কুমিল্লার লাল বাহাদুর, কুমিল্লার সিংহরাজ, কুমিল্লার তুফান, প্রতিনিয়ত ক্রেতা আসতেছে, কাস্টমার আসতেছে, তারা দেখতেছে এগুলো। তো আলহামদুলিল্লাহ কথাবার্তা চলতে আছে। তো এগুলো আমাদের এইরকম টাইপের পঁচিশ থেকে তিরিশটা গরু আছে। তো সবগুলো তো আর ভিডিওতে মোবাইলে দেখানো সম্ভব না। তো এই জন্যই বলবো যে কুমিল্লা এবং কুমিল্লার বাইরে যারাই বড় গরু দেন, ছোট গরু দেন, বিভিন্ন খামারে গেছেন, হাট বাজারে গেছেন, একবার আমাদের হানিফ এগ্রোতে ভিজিট করেন, আপনাদের সবার দাওয়াত ফুল ফ্যামিলি সহকারে।
হানিফ ভাই, আপনাদের থেকে আপনাদের থেকে যদি গরু কিনে
আচ্ছা, আপনার ঠিকানাটা বলবেন কিভাবে?
জি হ্যাঁ, সুন্দর একটা প্রশ্ন করছেন।
গ্রাহকরা কি কি সুবিধা পাবে?
যেহেতু আমরা বর্তমান সময় ডিজিটাল যুগ, আর ডিজিটালের ছোঁয়া গ্রাম আর প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও পড়ে গেছে। আগে আমরা দেখছি যে গ্রামে একটা গোয়াল ঘর থাকতো, একটা দুটো গরু থাকতো। এখন দেখা যাচ্ছে গোয়ালঘর থেকে একটা গরু রাখার জায়গা নাই, এমন হয়ে গেছে, কারণ শহর সিস্টেম হয়ে গেছে। তো একটা গরু এত আগে কিনা কই রাখবে? তো এই জন্য আমরা আমাদের গ্রাহকের মাথা গ্রাহকের চিন্তা করে আমাদের এই জিনিসটা আছে প্রতিবারের ন্যায়, যেহেতু গত তিনটা ঈদ আমাদের সেটা চার নম্বর বছর, প্রতি বছরের ন্যায় ঈদের আট দিন পর্যন্ত আমাদের এখানে গরু রাখতে পারবে। আর আমাদের নিজ দায়িত্বে, আমাদের নিজ দায়িত্বে হানিফ এগ্রোর দায়িত্বে ঈদের আট দিন পর্যন্ত যার যার ঠিকানায় গরু পৌঁছাই দেওয়া হবে, হোম ডেলিভারি। আর এত আগে একটা গরু কিনবেন, যে একটা গরু এগুলো অবলা প্রাণী, আমরা হাট বাজারতে গরু কিনি, আমরা দেখে সব ভিডিওতে, কিনার পরে গরুতে গাড়িতে লইছে মারা গেছে, স্ট্রোক করছে, হইতে পারে। তো আমাদের খামারতে যারা গরু কিনবে, যতক্ষণ না পর্যন্ত আমরা আপনার গরু আপনাকে বুঝে দিতে পারছি, তার আগে যত প্রকার ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট হইতে পারে বা হবে, এগুলো সবকিছু দায় দায়িত্ব হানিফ এগ্রো বহন করবে, এতটুকু আমরা নিশ্চয়তা দিতে পারতেছি।
সর্বশেষ কিভাবে আসতে হবে দুইটা ঠিকানা মানুষের একটু যদি জানাই দেন এবং মোবাইল নাম্বারটা সহ আপনার মুখে একটু বলে দিয়ে।
জি
এবং সরাসরি কি প্রাইভেট কার নিয়ে এখানে আসা যাবে কিনা?
হ্যাঁ, আমাদের এখানে প্রতি আমাদের এখানে অলরেডি যেহেতু তিন বছর শেষ চার নম্বর চলতে আছে কুমিল্লার ভিতরে, আলহামদুলিল্লাহ আমাদের খামারটা একটু পরিচিতই, অনেকে আসছে অলরেডি, আমাদের অনেকগুলো গরু বুকিং হয়ে গেছে, তারা ম্যাক্সিমাম রিটার্ন কাস্টমার, আর তাদের সাথে তাদের আত্মীয় স্বজন আসতেছে। তো আমাদের এখানে সরাসরি গাড়ি নিয়ে আসতে পারবে, গাড়ির সুন্দর পার্কিং ব্যবস্থা আছে। আমাদের খামার যদি কুমিল্লা শহর থেকে কেউ আসেন, কুমিল্লা টমসম ব্রিজ, কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড, কোটবাড়ি হয়ে কালীবাজার, কালীবাজার থেকে একটু সামনে আসলে দনুয়াখালা, দনুয়াখালা বাজার থেকে হাফ কিলোমিটার পশ্চিম দিকে আসলে আমাদের খামারে গেট দেওয়া আছে বরহাতুয়া। আর যারা ঢাকা চিটাগং হাইওয়ে দিয়ে আসবেন, কাবিলা অথবা নিমসার যে বাস স্টেশন আছে, এখান থেকে তিন কিলোমিটার দক্ষিণ দিকে আসলে আমাদের হানিফ এগ্রো। যদি কেউ সিএনজি অটো থেকে আসতে চান, ওই স্টেশনগুলোতে বললে হবে যে হানিফ এগ্রোতে যাবো। তাছাড়া আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আরো সুন্দরভাবে বলতে পারবো, যাতে আসতে খামারে কোনো প্রকার অসুবিধা না হয়।